কবর আমাকে আপনাকে প্রত্যেক দিন ডাক দিচ্ছ ও আল্লাহর বান্দা আনা বাইতুল ওয়াহদা আমি এমন একটা ঘর এটা হচ্ছে একাকি ঘর আল্লাহ আকবার বলি আমি এমন একটি ঘর যেখানে তুমি একা আসবা একা থাকবা তোমার সাথে কেউ আসবে দুনিয়ার সেমিনে তোমার সাথে অনেকের ভালো সম্পর্ক ছিল বন্ধুত্ব ছিল ফ্রেন্ডশিপ ছিল তুমি বন্ধু ছাড়া বন্ধু থাকতে পারতা না মাকে ছাড়া থাকতে পারতা না বাবাকে ছাড়া থাকতে পারতা না ওয়াইফকে ছাড়া বিবিকে ছাড়া স্ত্রীকে ছাড়া সন্তানকে ছাড়া তোমার দিন যেত না রাত যেত না কিন্তু আল্লাহর বান্দা শুনে রাখো আনা বাইতুল ওয়াহাদা আমি এমন এক ঘর যে করে কেউ আসবে না শুধুমাত্র তুমি আসবে ছিলে বলে ঠিক কি না কবরে আর কেউ যাবে বাবা শুধু আমি যাব আপনার কবরে আপনি আমার কবরে আপনি দ্বিতীয় কেউ যাওয়ার কোনো সুযোগ নাই দুই নম্বরে কবর দাঁক কি বলছে আনা বাইতুল গরাবা আমি এমন একটি ঘর এমন একটি ঘর যেই ঘরটা হচ্ছে অন্ধকার ঘর অন্ধকার ঘর যেই ঘরের মধ্যে কোনো লাইট থাকবে না দুনিয়ার সেমিনে তোমার কারেন্ট চলে গেলে তুমি আইপিএস লাগাও ওয়াইপিএস লাগাও লাইট লাগাও কিন্তু এই খবরে তুমি এসেই দেখবে অন্ধকার অন্ধকার ও আল্লাহর বান্দা এই কবরকে যদি তুমি আলোকিত করতে চাও দুনিয়ার জমিনে পা শক্ত নামাজ পড়ো পা শক্ত নামাজ পড়ো ইমানটাকে মজবুত করো নবীকে মহাব্বত করো তাহলে আমি কবর তোমার জন্য আলোকিত হয়ে যাবো জিরো বলি সোহা তিন নম্বরে কবর ডাক দিব সোহাল্লার বান্দা আমি কবর হচ্ছে পুকা মাখরের গড় কি গড় বাবা দুনিয়ার জেমিনে ঘুম যাওয়ার পড়বে মশারি লাগাতেই হয় লাগাতেই হয় কয়েলটা জ্বালাতেই হয় ওই কবরে বাবা মশারি লাগানোর কোনো সুযোগ একটা মশার কামড় থেকে বাঁচার জন্য কত কিছু আমরা আয়োজন করি হাই হা একটা মশার কামড় থেকে বাঁচার জন্য আমরা কত কিছু করি একটা পোকা মাখর দেখলে আমরা কত লাফালাফি করি একটা সাপ গেলে আমরা কত বড় চিৎকার দেই কিন্তু ওই অন্ধকার কবরে সাপ যাবে বিচ্ছ যাবে বাবা একটু গভীর মনোযোগ একটু চিন্তা করে দেখে ওই অন্ধকার কবরে যখন সাপ যাবে বিচ্ছ যাবে ওই অন্ধকার কবরে যখন পোকা মাখর থাকবে যদি আপনি ওই অন্ধকার কবরে ইমান আমলটাকে মজবুত না করেন ওই পোকা ওই মাখর ওই সাপ ওই বৃদ্ধ আপনাকে কামড়াতে থাকবে কামড়াতে থাকবে কবর বলছে আল্লাহর বান্দা চিন্তা ভাবনা করে শতবার হাজার বার চিন্তা করো কিভাবে আমি কবরের মধ্যে তুমি থাকবে কিভাবে আমি কবরের মধ্যে তুমি থাকবে একটু চিন্তা করো ও আল্লাহর বান্দা আমি কবরে আসার পূর্বে তুমি শতবার চিন্তা করো কিভাবে আমি কবরে থাকবে তুমি যদি ইমানকে মজবুত করে আসতে না পারো তুমি যদি আমলকে মজবুত করে আসতে না পারো আমি কবর তোমার সাথে কঠিন আচরণ করব কঠিন আচরণ করব আর তুমি আমাকে মজবুত করে আসতে পারো আমি কবর তোমার জন্য নিয়ে আমাদের বিছানা হয়ে যাবো চিৎকার দিচ্ছা আমরা কবর গিয়ে শান্তি চাই কি চাই না বাবা আর একটু আবাস বলি চাই কি চাই না